আজকের এপিসোডে আমরা দেখব যে css কি এবং ওয়েবসাইটে css এর ভূমিকা আসলে কতটুকু। তো css এর ধারণাটা ক্লিয়ারলি নেওয়ার জন্য আমরা যে কোনো একটা ওয়েবসাইটের ভিতরে যদি যাই, সাপোজ এটা একটা কমপ্লিট ওয়েবসাইট, এখানে HTML, CSS, JavaScript, Bootstrap সবই আছে। তো css এর পার্টটা আসলে কতটুকু এই ওয়েবসাইটে, এর জন্য আমরা যেটা করতে পারি, আমরা এর আগে দেখছি যে css কিভাবে একটা ওয়েবসাইট থেকে কিছু সময়ের জন্য রিমুভ করে দেওয়া যায়। সাপোজ আমরা এই যে এখানে এসে ফায়ারফক্স ব্রাউজারে, ডেফিনেটলি এটা গুগল ক্রোমে এই ফিচারটা নাই, তো এই যে ফায়ারফক্স ব্রাউজারে মেনু বারটা এখানে যদি নিয়ে আসা যায় ক্লিক করে, এখান থেকে আমরা এই যে পেজ স্টাইল, হ্যাঁ পেজ স্টাইলে নো স্টাইল যদি সিলেক্ট করি তাহলে ওয়েবসাইটের সব ধরনের স্টাইলগুলো রিমুভ হয়ে যাবে। অর্থাৎ জাস্ট আমরা html এখন এই ওয়েবসাইটের ভেতরে, তো এইটা হচ্ছে আউটপুট রেন্ডার করতেছে শুধু html। তো html আসলে কি থাকে, টেক্সট, আইকন, ইমেজ, এছাড়া তো html এ তেমন কিছু থাকে না। তো এগুলাই কিন্তু দেখা যাচ্ছে এরকম। হ্যাঁ, তো নর্মালি যখন আমরা html দিয়ে ওয়েবসাইট করি এরকমই আমরা একটা ওয়েবসাইট করতে পারি নর্মালি। কিন্তু css add করার পরে ওয়েবসাইটটাকে খুব সুন্দর একটা রূপ দেওয়া যায়। যেরকম আমরা যদি এখানে css add করার পরে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটা দেখতে আসলে কতটা প্রফেশনাল এবং কতটা সুন্দর হয়ে গেল। তো এইরকম css অর্থাৎ হচ্ছে আসলে মেকআপের মতো কাজ করে। একটা ওয়েবসাইটকে আমরা কতটা সুন্দর করতে চাচ্ছি, কোথায় কি কালার ব্যবহার করতে চাচ্ছি, কোন ইমেজটা কোন জায়গায় থাকবে, হ্যাঁ, কোন টেক্সটের কালারটা কেমন হবে, কোথায় কোন আইকনটা বসবে, এই সব কিছু ডিপেন্ড করতেছে আসলে css দিয়ে। তো সিএসএসটা আমরা এখন শিখব। তো css শেখার জন্য আমাদের গত ক্লাসে যে ফাইলটা ছিল সেটা হচ্ছে আমরা html এর ফাইল করছিলাম গত ক্লাসে। তো এখন থেকে আমরা css try করব। তো css শেখার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে css এর জন্য আমরা একটা ফোল্ডার তৈরি করব। তো এখানে আমরা একটা ফোল্ডার তৈরি করি css নামে। ওকে, তো css নামে ফোল্ডার তৈরি করার পরে প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা জানি অলরেডি index.html নামে একটা ফাইল তৈরি করতে হয়। অর্থাৎ ইন্ডেক্স হচ্ছে ওয়েবসাইটের ফার্স্ট ফাইল, অর্থাৎ ওয়েবসাইটের সর্বপ্রথম যে ফাইলটা লোড হয় সেটাই হচ্ছে index.html। তো এখন আমরা যেহেতু আমরা css শিখব সেহেতু আমাদের আরও একটা ফাইল লাগবে .css নামে, সেটা আমরা একটু পরে দেখতেছি। তো দেখি আমরা এই ফোল্ডারটাকে ভিজুয়াল স্টুডিও কোডে ওপেন করব। ওকে, সিএসএসটাকে আমরা এখানে ওপেন করলাম এবং এইখানে আমরা অবশ্যই এই যে গো লাইভ ফিচারটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আমরা ব্রাউজারে আউটপুটটা ওপেন করতে পারবো, এই যে এরকম। তো এটা অলরেডি আমরা জানি যে কিভাবে গো লাইভ এক্সটেনশনটা এনাবল করতে হয়। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে html এর যে ডিফল্ট স্ট্রাকচার, সেটা ওই যে ডক টাইপ html, html head, এই বিষয়গুলো আমাদের এখন লাগবে, কারণ প্রত্যেকটা প্রজেক্টেই কিন্তু html এর এই বিষয়গুলো আমাদের মেনটেন করতে হবে। তো এটা সংক্ষেপে নিয়ে আসার জন্য আমরা এক্সক্লামেটরি সাইন দিয়ে যদি ট্যাব ইউজ করি তাহলে কিন্তু html এর ফুল স্ট্রাকচার চলে আসছে। তো এগুলো প্রত্যেকটা খুব এখন আপাতত জরুরি না। এই যে তিনটা মেটা কিওয়ার্ড দেখতে পাচ্ছেন, এই তিনটা আমরা আপাতত রিমুভ করে দিলাম, কারণ ওগুলো আমরা যখন আরও বিস্তারিত যখন শিখব তখন দেখব যে কোন ট্যাগের আসলে কি কাজ। ওকে, এই ল্যাঙ্গুয়েজ ইকুয়াল টু ইংলিশ এটাও রিমুভ করে দিলাম। তো এখন এটার ভেতরে আমরা একটা হেডিং ট্যাগ নিলাম, হ্যালো দেয়ার। তো নর্মালি একটা হেডিং ট্যাগ দেখতে গেলে ঠিক এরকম আসবে, হ্যাঁ, হ্যালো দেয়ার। তো এখন css দিয়ে আসলে কি করা যায়, css দিয়ে আমরা চাইলে এইটাকে বিভিন্ন জায়গায় নিতে পারবো, সেন্টারে নিতে পারবো, রাইটে নিতে পারবো, কালার চেঞ্জ করতে পারবো, এই যে বিষয়গুলো। তো css লেখার আসলে নিয়মটা কি এবং কিভাবে লিখতে হয় সেটা একটু আমাদের জানা দরকার। তো html ফাইলের ভিতরে যদি আমরা css লিখতে চাই, css লেখার তিনটা ওয়ে আছে। তো প্রথমটা হচ্ছে html ফাইলের ভিতরে, অর্থাৎ এটা একটা html file, আমরা যদি একটা স্টাইল নামে ট্যাগ নেই, অর্থাৎ প্রত্যেকটা ট্যাগই তো যে কোনো কাজ করতে গেলেই একটা একটা html এর ট্যাগ নিতে হয়। তো আমরা যদি html ফাইলের ভেতরেই, অর্থাৎ এই যে index.html, এটা কিন্তু একটা html file, এর ভেতরেই যদি আমরা css করতে যাই তাহলে আমাদেরকে স্টাইল নামে একটা ট্যাগ নিতে হবে, অবশ্যই স্টার্টিং অ্যান্ড ক্লোজিং ট্যাগও থাকবে। তো এর ভেতরে আমরা সিএসএসটা লিখব। এখন বিষয়টা হচ্ছে সিএসএসটা কিভাবে লিখতে হয়। css লেখার জন্য প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে একটা সিলেক্টর রাখতে হবে, অর্থাৎ এই যে আমরা কোন প্রপার্টিটাকে বা কোন এলিমেন্টটাকে আমরা ডিজাইন করব। সাপোজ এখানে h1 আছে, h2 আছে, এরপর আরও অনেক কিছু থাকতে পারে, h3, h4। ওকে, আমরা আপাতত এখানে তিনটা হেডিং নিলাম এরকম। তো এখন আমরা কোন এলিমেন্টটাকে ডিজাইন করব সেটা করার জন্য আমাদেরকে সে ধরতে হবে, সেটাকে বলা হচ্ছে সিলেক্টর। অর্থাৎ আমি যদি h1কে ডিজাইন করতে চাই তাহলে আমাকে এখানে লিখতে হবে h1 এবং একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, H1 দিয়ে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এবং এই সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আমাদের css কোডগুলো লিখতে হবে। এখন css code আসলে কি বা এটা কি লিখলে কি হবে এটাও একটা জানার বিষয়। তো এখন যদি আমরা এই H1কে অন্য একটা কালার দিতে চাই, তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে কালার। এখন এই কালারটা হচ্ছে প্রপার্টি, অর্থাৎ আমরা কোন বিষয়টাকে চেঞ্জ করতে চাচ্ছি সেটা হচ্ছে প্রপার্টি। অ্যান্ড এটা লেখার পরে আমরা যে কোনো একটা কালার দিয়ে দেবো, অর্থাৎ কি কালার হবে এই H1টা। যদি আমরা রেড করতে চাই তাহলে কালার রেড। তো এখন বিষয়টা হচ্ছে এই প্রপার্টির পরে আপনাকে একটা কোলন ইউজ করতে হবে। আচ্ছা, তো H1কে যদি আমরা কালার করতে চাই তাহলে আউটপুটে দেখতেই পাচ্ছেন যে হ্যালো দেওয়ার কথাটা কিন্তু রেড হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে সিএসএসটাকে লিখতে হবে। তো এখন আমরা যদি আবার আর একটু দেখি যে H2কে যদি আমরা করতে চাই তাহলে H2 লিখে একটা সেকেন্ড ব্র্যাকেট, এরপর একটা প্রপার্টি কালার, অর্থাৎ আমরা কোন ভ্যালুটাকে চেঞ্জ করতে চাচ্ছি, অর্থাৎ এই কালার দিয়ে, অ্যান্ড লাস্ট যে ইয়াটা লিখতে হবে সেটা হচ্ছে ভ্যালু, অর্থাৎ কি কালার আমরা করতে চাচ্ছি। সাপোজ এখানে যদি আমরা গ্রিন দিয়ে দিই তাহলে এটা কিন্তু গ্রিন হয়ে যাবে। তো এখন এইটাকেই আরও সুন্দরভাবে লেখা যায়। যদি আমরা ধরেন দুইটা বা তিনটা ভ্যালু লিখি সেক্ষেত্রে কিভাবে লিখব? সাপোজ কালারও লিখলাম এবং এটাকে যদি আর একটা কমান্ড দিতে চাই, অর্থাৎ এটাকে সেন্টারে নিয়ে আসতে চাই, তাহলে আমাদেরকে লিখতে হবে একটা স্পেস দিয়ে এখানে একটা এরকম কমা দিয়ে দিতে হবে, হ্যাঁ, সেমিকলন। তো এই সেমিকলন দিয়ে এটাকে আলাদা করতে হবে, অর্থাৎ এরপর আমরা আরও একটা প্রপার্টি লিখতে পারি। যেরকম আমরা যদি এখানে টেক্সট লিখে অ্যালাইন লিখি হাইফেন দিয়ে, এবং এইটাকে আমরা আসলে কোন সাইডে নিতে চাই, যেরকম আমি যদি এখানে সেন্টার লিখি তাহলে এটা সেন্টারে চলে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন যে টেক্সট অ্যালাইন এটা কিন্তু সেন্টারে চলে আসছে। তো এখন বিষয়টা হলো যে এটা তো একটাই ওয়ার্ড কালার, আর এইখানে কিন্তু দুইটা ওয়ার্ড আছে। যেরকম যে প্রপার্টিগুলোতে দুইটা ওয়ার্ড থাকবে, দুই বা তিনটা ওয়ার্ড থাকবে, সেই প্রপার্টিগুলো প্রত্যেকটা ওয়ার্ডের পরে একটা করে হাইফেন দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হয়। অর্থাৎ আমরা দেখব যে অনেক প্রপার্টি আছে যেগুলোতে দুইটা বা তিনটা ওয়ার্ড লিখে লিখে আমাদেরকে এরকম কমান্ড দিতে হচ্ছে, ভ্যালু দিতে হচ্ছে। সেক্ষেত্রে দেখতেই পাবেন যে প্রত্যেকটা ওয়ার্ডের পরে একটা হাইফেন দিয়ে নেক্সট ওয়ার্ডটা যুক্ত করা হয়। এটার মিনিংটা হচ্ছে টেক্সট অ্যালাইন, অর্থাৎ টেক্সট অ্যালাইনমেন্টটা হচ্ছে পজিশন, মানে টেক্সটের পজিশনটা হবে সেন্টারে, ঠিক এটাই বোঝাচ্ছে। তো এইটা হলো একটা নিয়ম, লেখার নিয়ম। এটাকে আরও সুন্দর করে লেখা যায় এরকম এক লাইনে না লিখে H2 একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা এন্টার প্রেস করলে এরকম হয়ে গেল। এখন এইখানে আমরা লিখতে পারি টেক্সট অ্যালাইন সেন্টার, একটা সেমিকোলন, নেক্সট আবার লিখতে পারি হচ্ছে কালার, রেড। তো এই হচ্ছে css লেখার একটা সিস্টেম বা একটা ওয়ে। এরপরে আরও একটা ওয়ে আছে, সেটা হচ্ছে এটার ভিতরে আমরা লিখতে পারি। সাপোজ ধরেন তিনটা ইয়াকে আমরা তিন ধরনের কালার করি। হ্যাঁ, এই টেক্সট অ্যালাইন এটাকে যদি আমরা রাইট লিখি তাহলে এটা রাইটে চলে যাবে, এবং কালারটা যদি আমরা গ্রিন লিখি তাহলে এটার কালারটা গ্রিন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আউটপুট এখানে কিন্তু অলরেডি ইফেক্ট পড়তেছে। তো এখন যদি আমরা, এটা তো একটা সিস্টেম স্টাইল ট্যাগের ভিতরে কিভাবে লিখতে হয় সেটা, এখন যদি আমরা ইয়া করতে চাই যে এইটার ভেতরে মানে html tag এইটার ভেতরেই আমরা স্টাইল দেবো, আমরা আলাদা করে স্টাইল ট্যাগ নিয়ে সেখানে স্টাইল লিখবো না, সেক্ষেত্রে আসলে কিভাবে লিখতে হয়? সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে অ্যাট্রিবিউটসের মতো করে লিখতে হবে, অর্থাৎ h4 এর ভেতরে একটা স্পেস দিয়ে আপনাকে স্টাইল অ্যাট্রিবিউটস নিতে হবে। তো এই স্টাইল অ্যাট্রিবিউটের কাজটা কি, আপনি যে css কমান্ডগুলো লিখবেন সেগুলাকেই css হিসাবে কমান্ড করা, অর্থাৎ সেগুলাকেই স্টাইল শিট আকারে পেয়ে যাবে আর কি। তো আমি যদি এইখানে লিখি কালার লিখে একটা কলন দিয়ে যদি আমি সাপোজ পিঙ্ক লিখলাম, তাহলে ওই যে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এবং আরও ভ্যালু যদি আমি দিতে চাই তো সেটাও আমরা দিতে পারবো, যে টেক্সট অ্যালাইন লিখে এটাকে আমরা আবার সেন্টারে দিয়ে দিতে পারি। তো এই হচ্ছে দুইটা সিস্টেম গেল, একটা হচ্ছে এটাকে বলা হয় হচ্ছে ইন্টারনাল, আর এটাকে বলা হচ্ছে ইনলাইন, অর্থাৎ লাইনের ভিতরে। এই স্টাইলটাকে বলা হচ্ছে ইনলাইন স্টাইল, অর্থাৎ লাইনের ভিতরে css। আর এটাকে বলা হচ্ছে ইন্টারনাল css, অর্থাৎ আপনার যে html ফাইলটা যেখানে ঠিক ওই ফাইলের ভেতরেই আপনি এটা css কমান্ডগুলো দিচ্ছেন, সেক্ষেত্রে ওই স্টাইলটাকে বলা হবে হচ্ছে ইন্টারনাল সিস্টেম। এখন আরও একটা সিস্টেম আছে যেটা হচ্ছে এক্সটার্নাল সিস্টেম, এবং ওইভাবেই আমাদেরকে সবসময় করতে হবে, কারণ css ফাইলটাকে আমরা অন্য একটা জায়গায় রাখবো এবং ওই ফাইলে সব css থাকবে, ওই ফাইলে কোনো html লিখবো না আমরা। তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো এই যে আমাদের যে html ফাইলটা আছে, যে ফোল্ডারে আমরা কাজ করতেছি css, ওই ফোল্ডারের ভেতরে আমাদেরকে আরও একটা ফাইল তৈরি করতে হবে। সে ফাইলটা হচ্ছে আমরা লিখতে পারি সাপোজ style.css, অবশ্যই লাস্টের এক্সটেনশন যেটা সেটা হচ্ছে .css হতে হবে। তো এটা দিলে আমাদের এই এখন হয়ে গেল style.css। তো আমরা এখন এরকম স্টাইল তো আমরা লিখলাম। এখন যদি আমরা চাই যে এই ফাইলের ভিতরে, যে ফাইলটা কিন্তু এখানে চলে আসছে, এই ফাইলের ভিতরে শুধু css লিখব এবং সেই সিএসএসগুলো অটোমেটিক্যালি আমাদের ওয়েবসাইটে কাজ করবে। তো এইটা হচ্ছে এক্সটার্নাল সিস্টেম এবং ওইভাবে আমাদের সবসময় করতে হবে।
তো এগুলো আমি আপাতত তুলে দিচ্ছি। ওকে, তো এই দুইটা হেডিং থাকলো। এখন এই দুইটা হেডিংকে আমরা style.css ফাইলে কল করব। যেহেতু এটা একটা css file .css দিয়ে এক্সটেনশন দিয়ে এটা করা, সেহেতু আলাদা করে কিন্তু আমাদের আর স্টাইল ট্যাগ নিতে হবে না, কারণ ফাইলটাই কিন্তু মিনিং করতেছে এরকম যে এখানে শুধু css থাকবে। তো এটা করার জন্য আমরা যেটা করতে পারি, এইখানে এটাকে আমরা একটু দুই ভাগ করে নিলাম রাইট সাইডে। ওকে, তো এখন এই h1কে যদি আমরা কালার করতে চাই, তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সিলেক্টর ধরতে হবে, অর্থাৎ h1 এটা ধরলাম, ধরে একটা স্পেস দিয়ে সেকেন্ড ব্র্যাকেট একটা এন্টার দিয়ে এটার ভেতরে প্রথমে প্রপার্টি, তারপরে হচ্ছে ভ্যালু। তো প্রপার্টিটা কি চেঞ্জ করতে চাচ্ছি আমরা, কালারটা চেঞ্জ করতে চাচ্ছি কি, এই কালারটা করতে চাচ্ছি আমরা রেড। তো এটাকে আমি একটা কমান্ড দিয়ে দিলাম, তাহলে ব্রাউজারে কিন্তু নর্মালি এটা চলে আসার কথা, কিন্তু এটা কিন্তু এখনও আসে নাই। এর কারণ হলো এই html ফাইলের সাথে এই css ফাইলের কোনো সম্পর্ক এখনও পর্যন্ত কিন্তু নাই, কারণ এই দুইটা আলাদা আলাদা ফাইল index.html and style.css। আমরা যদি একটু এটাকে কন্ট্রোল you দিয়ে অর্থাৎ পেজ সোর্স করে দেখি, ওকে, পেজ সোর্স করে দেখি, এই যে এই কোডটা দেখতে পাচ্ছেন, এটা আসতেছে হচ্ছে আমাদের ভিজুয়াল স্টুডিও কোডে যে লাইভ সার্ভারটা, হ্যাঁ এই যে লাইভ সার্ভারটা এই ওপেন করা আছে, সেই ওখান থেকে আসতেছে। তো এই কোডটা কিন্তু আমাদের কোড না, আমাদের কোডটা হচ্ছে এই h1 h2, এরপরে যে বডি শেষ হয়েছে আমাদের, এটুকু হচ্ছে আমাদের কোড। তো এটুকুর ভিতরে দেখেন প্রথমে ব্রাউজার যেটা লোড করছে সেটা হচ্ছে html, তারপরে হেড, তারপরে title, body, h1 h2 load করে সে এই html এ পুরো ফাইলটা লোড করে ফেলছে। তো এই ফাইলটা লোড করার সাথে আমাদের style.css ফাইলটা কিন্তু এখানে নাই, অর্থাৎ ব্রাউজার যখন এই আমাদের index.html ফাইলটাকে লোড করতেছে তখন কিন্তু সেই style.css নামে কোনো ফাইল আছে কিনা সেটা কিন্তু এখানে লোড করা হচ্ছে না। অর্থাৎ এই ফাইলগুলা মানে এই ফাইলের ভেতরে যা আমরা যা লিখছি এটা কিন্তু আর ব্রাউজারে কোনো ইফেক্ট পড়তেছে না, অর্থাৎ ব্রাউজার বুঝতেই পারতেছে না যে index.html ফাইলের সাথে অন্য একটা ফাইলের সম্পর্ক আছে। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে index.html ফাইলটা যখন লোড হবে ব্রাউজারে ঠিক তখনই style.css ফাইলটাও সাথে সাথে লোড হবে, এরকম একটা সিস্টেম বিল্ড আপ করে দেওয়া। তো এর জন্য আমাদের যেটা করতে হবে, এই index.html ফাইলের সাথে ওই style.css ফাইলটাকে একটা লিঙ্ক করায় দিতে হবে। তো এর জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে একটা লিঙ্ক ট্যাগ ইউজ করতে পারি। তো লিঙ্ক ট্যাগ ইউজ করে href অর্থাৎ http reference যেটা থাকে, আমরা জানি অলরেডি এই অ্যাট্রিবিউটসের কাজ। তো লিঙ্ক ট্যাগ দিয়ে href এর মধ্যে আমাদের ওই ফাইলটাকে লিঙ্ক করায় দিতে হবে, অর্থাৎ ওই ফাইলের নামটা কি আসলে style.css, এইভাবে লিঙ্ক করায় দিতে হবে, ঠিক আছে।
তো এইরকম লিঙ্ক করায় দিলে এখন কিন্তু ব্রাউজারে যেয়ে যদি আমরা একটা রিলোড দেই এবং পেজ সোর্সে যাই, তাহলে আমরা দেখতে পাবো এই html ফাইলটা যখন লোড হচ্ছে তখন একটা লিঙ্কও লোড হচ্ছে এবং এটার ভেতরে কিন্তু h1 দিয়ে কালার রেড এই কোডগুলো কিন্তু অলরেডি চলে আসছে। তাহলে নর্মালি আমাদের h1 এর কালারটা কিন্তু রেড হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা হচ্ছে না, কারণ এই কোডগুলো যে css code সেটাও ব্রাউজারকে বুঝতে হবে। অর্থাৎ এই html ফাইলের সাথে এই css ফাইলের সম্পর্কটা আসলে কি সেটাও আমাদেরকে এখানে মিনিং করে দিতে হবে। অর্থাৎ রিলেশন ইকুয়াল টু আমরা এখানে দিতে পারি স্টাইল শিট। এটা যখন আমরা দিব তখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি তখন রেড হয়ে গেছে। তো এর কারণটা আসলে কি? কারণটা হচ্ছে style.css ফাইলের কোডগুলো তো লোড হয়ে গেল, কিন্তু ওই কোডগুলা এই index.html ফাইলকে স্টাইল করার জন্য ব্যবহার করা হয়েছে। এইটা ব্রাউজার যখন বুঝতে পারবে তখন ওই কোডগুলোকে সে কাজ করাইতে পারবে। অর্থাৎ আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা এক্সটার্নালি স্টাইলডের css ফাইল লিখে আমাদের লিঙ্ক, রিলেশন, স্টাইল শিট এবং href অ্যাট্রিবিউটসের মাধ্যমে ফাইলটার নাম দিয়ে দিতে হবে। ঠিক একইভাবে আমরা যখন ইমেজে কাজ করছি তখন আমরা যদি ধরেন style.css ফাইলটা যদি অন্য কোনো ফোল্ডারে থাকে সেক্ষেত্রে আমরা এখানে ফোল্ডারের নাম দিয়ে দিব। অর্থাৎ css ফোল্ডারের ভিতরে যদি থাকে, সাপোজ ধরেন এখানে আমরা একটা ফোল্ডার বানাই css and এই style.css কে আমরা ওই css ফোল্ডারের ভিতরে যদি দিয়ে দিই, ওকে, তখন কিন্তু দেখেন html file, তারপরে css folder and css ফোল্ডারের ভিতরে style.css। আরও ভালোভাবে বোঝার জন্য আমরা ফোল্ডারে চলে যাই। এই যে দেখেন আমাদের প্রজেক্ট html এবং css ফোল্ডারের ভিতরে style.css। আমরা এই href এ কি লিখব, css প্রথমে ফোল্ডারের ভিতরে যাবে, তারপরে style.css। অবশ্যই ডেফিনেটলি আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে relation equal to style sheet এই অ্যাট্রিবিউটসটা রাখতে হবে, নাহলে কিন্তু css কাজ করবে না। তো এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু সিএসএসটা কাজ করে গেছে। তো এই হচ্ছে css এর একটা ওভারভিউ, অর্থাৎ css দিয়ে আমরা কি করতে পারি, css ওয়েবসাইটের ভিতরে কিভাবে ব্যবহার করতে হয়, তিনটা সিস্টেমে css ব্যবহার করতে হয়। নেক্সট এপিসোডে আমরা css সম্পর্কে আরও বিস্তারিত জানব।